দুই হাজার পঁচিশ সালে সেরা ইন্টেরিয়র ডেকোরেশন সহ ইফাত মোটরস তৈরি করলো সেরা একটি ভিন্ন ধরনের sleeper bus, যেখানে থাকছে Volvo nine eight zero zero মডেলের হেডলাইট, lakshana sr two মডেলের ব্যাক পার্ট এবং স্লিপারের জন্য বহুল ব্যবহৃত বা সুখ্যাত চ্যাসিস অশোক লেল্যান্ড বারো মিটার এমএফসি। বাসটিকে ব্যক্তিগতভাবে এতই ভালো লেগেছে যে শিলাবৃষ্টির মধ্যেও বাসটিতে একটি জার্নি করে ফেলি, যা আমার চিরকাল মনে থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। রাজশাহী রুটের সুনামধন্য এবং sleeper bus দিয়ে সার্ভিস দেওয়া অপারেটর হচ্ছে এভারগ্রীন ট্রান্সপোর্ট। রিসেন্টলি তারা তাদের বহরে যুক্ত করেছে তিন unit packet suite class sleeper bus. স্ক্রিনে আপনারা যে বাসটিকে দেখতে পাচ্ছেন সেটি তিনটির মধ্যে একটি। তবে বাকি দুইটির থেকে এই বাসটির এক্সটেরিয়র লুক আমার কাছে বেশি অথেন্টিক লেগেছে। বাসটির বডি নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড বারো মিটার চ্যাসিসের উপর, যা sleeper bus তৈরির ক্ষেত্রে বহুল ব্যবহৃত বা সুখ্যাত। যাই হোক, বাসটির আউটলুক একদম হান্ড্রেডে হান্ড্রেড। বাসটির ফ্রন্টে volvo শেপ হেডলাইট এবং ব্যাক পার্টে lakshana sr two মডেলের হেডলাইট ব্যবহার করা হয়েছে। অসাধারণ এই বাসটির বডি নির্মাণ করেছেন ইফাত মোটরস। এবার আসা যাক এই বাসটির সবচেয়ে এক্সাইটিং বিষয়ে, সেটি হচ্ছে এই বাসটির ইন্টেরিয়র ডেকোরেশন। বাসটির ইন্টেরিয়র পার্টকে একদম অ্যারিস্টোক্রেসি ক্রিয়েশন বলা চলে। বাসটিতে দুই is to এক ফরমেশনে আঠাশটি লেগরেস্টযুক্ত সিট এবং পনেরোটি বেড অ্যাপ্লাই করা হয়েছে। বাসটির ইন্টেরিয়র ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। বাসটির ভিতরে যাত্রী থাকায় আমি আপনাদেরকে অত ভালো করে বেড এবং সিট দেখাতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এছাড়াও বাসটির যোগাযোগ নাম্বার ও ভাড়াসমূহ আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। বাসটি বর্তমানে ঈদ উপলক্ষে ঢাকা টু রাজশাহী রুটে সার্ভিস দিলেও কয়েকদিন পরে বাসটি চাপাই টু চট্টগ্রাম রুটে সার্ভিস দিবে। তো ভিডিওর শেষ অংশে বাসটির কিছু ভালো ও খারাপ দিক নিয়ে আলোচনা করা যাক। প্রথমত বলবো, বাসটির এক্সটেরিয়র ও ইন্টেরিয়র লুক এক কথায় অসাধারণ। দ্বিতীয়ত, বাসটিতে প্রয়োজনীয় সকল প্রকার জিনিস যেমন পানি বলেন, রিডিং লাইট থেকে শুরু করে ঝুলি পর্যন্ত প্রায় সবই ছিল এই বাসটিতে। এছাড়াও এই বাসটির বেড কোয়ালিটি অন্যান্য স্লিপার বাসের তুলনায় আমার কাছে বেশি উন্নত মনে হয়েছে। তবে বাসটির খারাপ দিক বলতে আমি তেমন কিছু লক্ষ্য করিনি, তবে কর্তৃপক্ষকে বলবো যে বাসটিতে একটি ফার্স্ট এইড বক্স থাকলে ভালো হতো। তো কেমন লাগলো এভারগ্রিন ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া নতুন প্যাকেট বাসটিকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। এছাড়াও রাজশাহী রুটের পরিবহন জগৎ রিলেটেড সকল তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।